Hello guys, welcome back to my channel Spoken Boost. তো আমি শামীম আবারও এসে হাজির হয়েছি আরও বেশ কিছু ইম্পর্টেন্ট ডেলি ইউজ সেন্টেন্স নিয়ে, যে বাক্যগুলো তোমাদের অনেক হেল্পফুল হবে তোমাদের ইংরেজি শেখার ক্ষেত্রে। আমি প্রিভিয়াস ভিডিওগুলোতে যে সমস্ত ইংরেজি বাক্য তোমাদের শিখিয়েছিলাম সেগুলো সব নোটস করে নিচ্ছ তো? অবশ্যই নোটস করে নেবে, কারণ এই সমস্ত বাক্যগুলো তোমাদের অবশ্যই অবশ্যই প্রতিদিনের জীবনে ব্যবহার করতে হবে। শুধুমাত্র খাতায় বন্দি থাকলে হবে না, সেগুলোকে বাক্যে প্রয়োগ করতে হবে। Otherwise you can't able to speak in English. Okay, তো অবশ্যই অবশ্যই এগুলো ব্যবহার করবে দৈনন্দিন জীবনে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো অবশ্যই অবশ্যই শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও নেক্সট নোটিফিকেশন পাওয়ার জন্য। ওকে, তো আজকের প্রথম বাক্যটি হলো শব্দ করো না। শব্দ করো না, এই বাক্যটি কিভাবে বলবে ইংলিশে? Be quiet, be quiet. Okay, next বাক্যটি হলো না ঠিক আছে ধন্যবাদ। কিভাবে ইংলিশে বলবে? No, it's okay, thanks. পরবর্তী বাক্যটি হলো বেশ দেরি হয়ে গেছে। বেশ দেরি হয়ে গেছে এই বাক্যটি ইংলিশে কিভাবে বলবে? It's too late. পরবর্তী বাক্যটি হলো এটি শীঘ্রই আসবে। এটি শীঘ্রই আসবে কিভাবে ইংলিশে বলবে? It will arrive shortly. যেমন বলতে পারো যে চিন্তা করো না, এটা শীঘ্রই আসবে। সো কিভাবে বলবে? Don't worry, it will arrive shortly. পরবর্তী বাক্যটি হলো আর কিছু লাগবে অথবা আর কিছু দরকার। তাহলে এক্ষেত্রে কিভাবে ইংলিশটা বলবে? Need anything else. পরবর্তী বাক্যটি হলো আমার অনেক কিছু করার আছে। আমার অনেক কিছু করার আছে এই বাক্যটি ইংলিশে কিভাবে হবে? এভাবে বলবে যে I have a lot of things to do. I have a lot of things to do. যেমন বলতে পারো যে আমার অনেক কিছু লেখার আছে। আমার অনেক কিছু লেখার আছে কিভাবে বলবে? I have a lot of things to write. I have a lot of things to write. পরবর্তী বাক্যটি হলো এটা সবাই জানে। এটা সবাই জানে কেমনভাবে বলবে? Everyone knows it. Everyone knows it. Next বাক্যটি হলো আপনি কি এটা ঠিক করতে পারবেন? আপনি কি এটা ঠিক করতে পারবেন? ইংলিশটা হবে could you fix this? Could you fix this? পরবর্তী বাক্যটি হলো দয়া করে আপনি একটু সরে দাঁড়াবেন। দয়া করে আপনি একটু সরে দাঁড়াবেন। ইংলিশটা হবে could you please move aside? Could you please move aside? Next বাক্যটি হলো এটাই কি যথেষ্ট? এটাই কি যথেষ্ট? ইংলিশে কে বলবে? Is that enough? Is that enough? পরবর্তী বাক্যটি হলো এক মিনিট অপেক্ষা করো। এক মিনিট অপেক্ষা করো।
ইংলিশটা হবে wait a minute, wait a minute. Next বাক্যটি হলো আমি ভীত নই, আমি ভীত নয়। এটা ইংলিশটা কীভাবে বলবে? I am not afraid, I am not afraid. Next বাক্যটি হলো আমার হাত ব্যথা করছে। অনেকে বলে না যে আমি আর লিখতে পারছি না, আমার হাত ব্যথা করছে। তো সেক্ষেত্রে ইংলিশটা কি হবে? My arm hurts, my arm hurts. Next বাক্যটি হলো আমি একটু মজা করছি, আমি একটু মজা করছি। তো এক্ষেত্রে কি ইংলিশটা কি হবে? হতে পারে এরকম ভাবে এভাবে বলবে যে I am just joking, I am just joking. যেমন বলা যায় যে দয়া করে কিছু মনে করবেন না, কিছু মনে করো না, আমি একটু মজা করছি। তো এক্ষেত্রে কীভাবে বলা যেতে পারে? Please don't mind, I am just joking, please don't mind, I am just joking. Next বাক্যটি হলো আমি অসতর্ক ছিলাম। তাহলে এক্ষেত্রে কীভাবে বলবে? I was careless, I was careless. পরবর্তী বাক্যটি হলো আমি খাইনি, আমি খাইনি। তাহলে ইংলিশটা কীভাবে বলবে? I have not eaten, I have not eaten. যেমন বলতে পারো যে আমি ভাত খাইনি। তো এক্ষেত্রে কীভাবে বলবে? I have not eaten rice অথবা I have not eaten boiled rice. আরও বলতে পারো যে আমি চা পান করিনি। তাহলে সেক্ষেত্রে কীভাবে বলবে? যে I have not taken tea, I have not taken tea. So guys, আজকে এই পর্যন্ত। নেক্সট তোমাদের সামনে নতুন নতুন বিষয় নিয়ে আমি হাজির হব, যাতে করে তোমরা খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারো। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্টস অবশ্যই করবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, বাই।